আমি ঈদের 2 দিন আগে বাসার মধ্যে তালা দিয়ে গেছি বেড়াইতে, লকটক করে। তারপরে ঈদের দিন আসছি, আসি আবার আমি গেছি, মানে ঘরের মধ্যে সব তখনও সব ঠিক ছিল। ঈদের দিন আমি আবার লক করে সব আমাদের বাড়িতে গেছি। পরে আজকে বিকেলবেলা আসি দেখি আমার ঘরের সব কিছু এলোমেলো, 4 ভরি স্বর্ণ এবং নগদ কিছু টাকা সহ তারা নিয়ে গেছে। অনেক বিদেশি মাল সামানা ছিল, লাইট সহ বিদেশি অনেক সামান ছিল, এগুলো সব ডাকাতি করে নিয়ে গেছে। তুহিন আক্তার রুমি, ফিরোজ আলম।
কি কিনেছে ভাই? সাজাদ মিয়া তো এই গ্লাস টাস সব কাটি ভাঙি, হ্যাঁ গ্লাস কাটানো।
আমার ভাবি এখান থেকে বাড়িতে গেছে ঈদের আগে ঈদ করার জন্য। বাড়িতে যাওয়ার পর থেকে আসলে এখানে আর আসা হয় নাই। আজকে বিকেলে লোক মারফতে উনি খবর পাইছে বা আমার বাইকে সিঙ্গাপুর ওই যে পাশের বাসার একজনে ফোন করে বলছে যে আপনার বাসার মধ্যে এই অবস্থা হয়েছে, আপনার কোথায় এটা একটু দেখেন, বাসার তালা ভাঙ্গা।
হুম।
বা আমরা ভিতরে দুই চারজন লোক নিয়ে ঢুকছি, ঢুকি দেখি যে বাসা সব এলোমেলো।
হুম।
তখন আমরা এখানে সবাই আসছি, ভাবি সহ আরো দুই তিনজন আসছি, আসি দেখলাম যে আমাদের বাসা সব কিছু এলোমেলো। তারপর দিয়ে ভাবি চেক করে দেখলো ওই যে কম্বলের ভিতরে কিছু টাকা ছিল আর ওই যে স্বর্ণ ছিল, এগুলা নাই। এবং আরো টুকিটাকি অনেক মাল সামানা নিয়ে গেছে। কে বা কারা করছে, প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। আমরা প্রশাসনিকভাবে ওনাদেরকে ডাকছি, ডেকে এনে এখন আমরা যে মামলার প্রস্তুতি নিতেছি। দেখি প্রশাসন আমাদের এটা অবশ্যই সুস্থ তদন্তের মাধ্যমে আমরা আমাদেরকে একটা সম্মানজনক আস্থা, আমার প্রশাসনের উপরে যেহেতু আমাদের আস্থা আছে, প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করবে এবং চোর বা ডাকাতি হয়েছে এদেরকে ধরার জন্য ওনারা পদক্ষেপ নেবে, এই আশা করেই আমরা প্রশাসনের কাছে যাওয়া হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম ইয়াসিন মিয়া।
আচ্ছা। এগুলো।
ঈদের দিন বিকেলে গেছে আর কি, আম্মা সহ ছিল এখানে।
আচ্ছা,
আজকে আসার কথা।
প্রবাসী জানি আমার ওয়ার্ড তো 8 নম্বর ওয়ার্ড,
ওইদিকে অনেক বিরাট
সবচেয়ে বড় ইউনিয়ন ছিল।
ওটাও বড়, অনেক বিরাট এরিয়া অনেক বড়।